আজকের গল্পের নাম বোবা রাজহাঁস। কিছুকাল আগের কথা, রাজহাঁসের একটা দল জঙ্গলের ধারে একটা নদীতে বসবাস করত। সেই দলের বেশিরভাগ হাঁসই অবান্তর কথাবার্তা বলতো। সারাদিন তারা শুধু বিনা কারণে জোরে জোরে কথাবার্তা বলতো। হংসু নামের একটা হাঁসও সেই দলে থাকতো। সে কিন্তু ভীষণ কম কথা বলতো, তাই অন্য হাঁসরা তার সাথে মিশত না। আর কম কথা বলার কারণে সবাই তাকে বোবা বোবা বলে খেপাতো। একদিন একটা হাঁস অন্য হাঁসকে বলছিল,
একবার আমি একটা বড় মাছ ধরেছিলাম আর সারাদিন সেই মাছটি মজা করে খেয়েছিলাম। আমি একবার একদিন একটি মাছ মজা করে খেয়েছিলাম।
হংসু তাদের এসব কথা শুনেও চুপ করেই রইল। হাঁস দলের নেতা তখন বলল, রাজহাঁসের কাজই তো সারাদিন পেক পেক করা। হংসু এতটাই কম কথা বলে যে ওকে আর রাজহাঁস মনেই হয় না, নিশ্চয়ই ওই বোবা হাঁস। কিন্তু হংসু কখনোই কারো কথাকে অতটা মনে নিত না। একদিন এক রাজহাঁসের জমা করা কিছু খাবার হারিয়ে গেল। তখন রাজহাঁসটা কাঁদতে কাঁদতে দলনেতাকে বলল,
কেউ আমার জমা করা খাবার চুরি করেছে। আমি চোরটাকে নিচে পালাতে দেখেছি, আর সে চোর আমাদের দলের মধ্যেই কেউ।
এই বলে সেই হাঁসটা কাঁদতে কাঁদতে দলনেতাকে সব কথা খুলে বলে। সব কথা শুনে হাঁস দলের নেতা সকল হাঁসকে একটা গাছের নিচে আসতে বলল। যখন সব হাঁসরা গাছের নিচে আসলো, তখন দলনেতা তাদের বললেন, কেউ ওই হাঁসের জমা করা খাবার চুরি করে খেয়েছে, আর চোর আমাদের দলেরই কেউ। তখন রাজহাঁসরা নিজেদের মধ্যে বলতে শুরু করলো,
আমাদের দলের মধ্যে কে হতে পারে এমন? কে হতে পারে এমন চোর? ওই চোরের শাস্তি হওয়া উচিত। নেতা, কে হতে পারে ওই চোর?
ওই হাঁসটা নিজের চোখে চোরটাকে পালাতে দেখেছে। চুরির সময় সেই চোরের মুখ কাপড় দিয়ে ঢাকা ছিল, কিন্তু তার ঠোঁট কাপড়ের বাইরে থেকেও দেখা যাচ্ছিল। ওই হাঁসটা আমাকে যা বলল, ওই চোরের ঠোঁটটা ছিল লাল। আমাদের দলে তো লাল ঠোঁট শুধু হংসু আর বংশুরই আছে। তারপর সব হাঁসরা আবার নিজেদের মধ্যে কথা বলা শুরু করলো।
দলনেতা, আপনি তাড়াতাড়ি বিচার করুন, চোরকে শাস্তি দিন। এরকম কাজ হয়তো হংসুই করে থাকবে। এমনি তো সবসময় চুপচাপ থাকে। এটা কোনো বোবা রাজহাঁস করে থাকবে। আসল রাজহাঁস কখনোই চুরি করতে পারে না।
দলের সবার মনোভাব দেখে দলনেতা চিন্তায় পড়ে গেল। হঠাৎ করে তার মাথায় একটা বুদ্ধি এলো এবং তিনি বললেন, তোমাদের দুইজনের মধ্যে খাবার কে চুরি করে খেয়েছে আমি বিচার করার আগে বলে দাও, তা না হলে আমি যদি বিচার করে বের করে চোরকে, তাহলে কিন্তু তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। কিন্তু হংসু আর বংশু দুজনের কেউই কথা বলল না। তখন দলনেতা আরো চিন্তায় পড়ে গেল।
এদের দুজনকেই আমরা মেরে ফেলি।
তখন বংশু ঘাবড়ে গিয়ে বলল,
খাবার আমি চুরি করে খেয়েছি, হংসু নির্দোষ।
তখন দলনেতা ঠিক করলো বংশুকে শাস্তি দেবে। তখন পাশ থেকে হংসু বলে উঠল,
আমরা বংশুকে মাফ করে দেই, যেহেতু ও সত্যি কথা বলেছে আর ও নিজের ভুল বুঝতে পেরেছে। আমাদের উচিত বংশুকে মাফ করে দেওয়া।
তাহলে আমরা এই গল্প থেকে কি শিখলাম? যে কোনো পরিস্থিতিতেই আমাদের সত্য বলা উচিত। ছোট্ট বন্ধুরা, এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।